Second summative পরীক্ষা কিন্তু দোরগোড়ায় এসে পৌঁছে গেছে, পরীক্ষার দামামা বেজে গেছে। তো যুদ্ধকালীন পরিস্থিতি কিন্তু শুরু, রণক্ষেত্র সাজাতে হবে, যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। 1 তারিখ থেকে বা কোনো কোনো স্কুলে কিন্তু 31শে জুলাই এবং 1লা আগস্ট থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে পরীক্ষা। তো এই পরিস্থিতিতে আমাদের হাতে কিন্তু আর 10 থেকে 12 দিন বা 15 দিন আমরা হাতে টাইম পাচ্ছি, তাও পাবো না, 10 দিনই ধরে রাখি। তো এই 10 দিনের মধ্যে আমরা ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ক্লাস 9-এর ফিজিক্যাল সায়েন্সের যে চ্যাপ্টারগুলো পরীক্ষায় রয়েছে সেই চ্যাপ্টারগুলো কিভাবে পড়াশুনো করব বা কি কি প্রশ্নগুলো আমরা পড়ে যাব, সেই রকমই কিন্তু একটা প্রশ্নের সম্ভার নিয়ে কিন্তু তৈরি আজকের ভিডিও। প্রথমেই বলি, আজকের ভিডিওতে তোমাদের সাজেশন তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে পদার্থের গঠন ও ধর্ম এবং অ্যাসিড ক্ষার লবণ, এই দুটো চ্যাপ্টার নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। সাজেস্টিভ কোয়েশ্চেন যেমন আলোচনা করব, সেই কোয়েশ্চেনের পরিপ্রেক্ষিতে কতটা কি অ্যান্সার লিখতে হতে পারে বা কি উত্তর সেটাও কিন্তু আমরা মাঝে সাঝে একটু আলোচনা করে দেব। তাই ভিডিওটা কিন্তু লেন্দি হতে পারে, স্কিপ করো না, স্কিপ করলে তোমার ক্ষতি হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, তোমাদের জন্য কিন্তু আমরা অলরেডি পিডিএফ রেডি করেছি। তোমাদের জন্য বলতে যারা আমাদের অনলাইন ক্লাসে রয়েছে, তোমরা এই পিডিএফটা কিন্তু উত্তর সহ, এর মধ্যে উত্তর লেখাই আছে, বাট এখন তো আমরা উত্তর আলোচনা বেশি একটা করতে পারবো না, তো সাজেস্টিভ কোয়েশ্চেনগুলো আলোচনা করব। যারা আমাদের অনলাইন ক্লাসে নেই, যারা আমাদের ভিডিও দেখছো, তাদের জন্য কিন্তু আমরা এটাও ফ্রিতে দিচ্ছি, মানে ভিডিওটা ফ্রিতে দিচ্ছি। বাট তোমরা যারা পেইড ক্লাসে রয়েছো, মানে আমাদের অনলাইন ক্লাস করছো, তোমরা টেনশন করো না, এই পিডিএফটা তোমাদের কিন্তু নির্ধারিত যে গ্রুপ রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে আমি পিডিএফ পাঠিয়ে দেবো। বাট তোমরা কি কি প্রশ্ন আলোচনা সেটাও একটু দেখতে হবে, তার কারণ শুধু পিডিএফ থাকলে হয় না, স্যারের মুখ থেকে কিছু কথা বা কোথায় কি লিখতে হবে এগুলো কিন্তু শোনাটা খুবই জরুরি। তো চলো, ভিডিওটা যেহেতু একটু লেন্দি হবে বলে দিয়েছি, কথা না বলে শুরু করি আজকের ভিডিও। সেকেন্ড সামেটিভ পরীক্ষায় তোমাদের ভৌতবিজ্ঞানে কিন্তু রয়েছে পদার্থের গঠন ও ধর্ম, কি ঠিক কি না? তো এই পদার্থের গঠন ও ধর্ম থেকে কোন কোন কোয়েশ্চেনগুলো তোমরা পড়ে যাচ্ছ সেটার সাজেস্টিভ কোয়েশ্চেনগুলো আমরা এখন আলোচনা করছি। দেখো শুরুতে একদম লেখা রয়েছে, দেখো ঘাত এবং চাপ, তোমাদের সামনে যাদের আছে তোমরা দেখবে, মার্ক করবে। তো ঘাত কাকে বলে, চাপ কাকে বলে, এটা নিজেদের জন্য কিন্তু একটু পড়ে রাখতে হবে। চাপের একক এসআইতে যে এককটা রয়েছে নিউটন পার মিটার স্কোয়ার বা পাস্কাল, এটা কিন্তু পরীক্ষায় আসার চান্স প্রবল, তা চাপের একক কিন্তু পরীক্ষায় আসতে পারে, তো এসআই এককটা একটু দেখে রাখবে। নেক্সট দেখো তোমাদের জন্য একটা প্রশ্ন রেখে,
হোতা ছুরির থেকে ধারালো ছুরি দিয়ে সহজে ফল কাটা যায় কেন? খুব ভালো প্রশ্ন। নেক্সট কোশ্চেন দেখো আছে, সমতল রাস্তায় হাঁটলে পায়ে লাগে না, কিন্তু সুচালো পাথরের টুকরের উপর হাঁটলে পায়ে লাগে কেন? ভালো কোয়েশ্চেন, এটা দেখে যাবে এই দুটো কোয়েশ্চেন। আচ্ছা, এরপর প্রবাহীর চাপ এর আগেও বললাম চাপের একক, বিশেষ করে এসআই এককটা পাস্কাল বা নিউটন পার মিটার স্কোয়ার, এটা অবশ্যই দেখে যাবে। আচ্ছা, তরলের মধ্যে কোনো একটা বিন্দুতে চাপের রাশিমালা, রোজি এইচের যে প্রমাণটা আছে ছবি সহ কিন্তু অবশ্যই দেখবে। আচ্ছা, তরলের চাপের প্রকৃতি, তরলের চাপের প্রকৃতি বলতে তরলের চাপ মানে কেমন কিভাবে হয়, কি কার উপর ডিপেন্ড করে সেইটা আমি একটু উত্তরটা বলি। স্থির তরলের মধ্যে কোনো বিন্দুতে তরল সব দিকে সমান চাপ দিতে পারে। স্থির তলের মধ্যে একই অনুভূমিক তলে সব বিন্দুতে চাপ কিন্তু সমান হয়, আর তলের গভীরতা বাড়ার সাথে সাথে কিন্তু চাপও বাড়ে। আচ্ছা, এই প্রসঙ্গে দেখো তোমাদের নোটসের ভিতরে লেখা রয়েছে নোট বলে যে তরলের চাপের মান মাপা হয় কোনটা, তরলের চাপের মাপা কিন্তু যন্ত্রের নাম হচ্ছে ম্যানোমিটার, এবং বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কিন্তু ব্যারোমিটার। আচ্ছা, ব্যারোমিটারের সাহায্যে আবহাওয়ার পূর্বাভাস কিভাবে তোমরা বুঝবে? তো আবহাওয়ার পূর্বাভাস যদি জানতে হয়, তোমরা জানো নিশ্চয়ই যে পারদস্তম্ভের উচ্চতা যদি ধীরে ধীরে কমতে থাকে তাহলে বুঝতে হবে শীঘ্রই বৃষ্টি হবে। খুব দ্রুত কমে গেলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর যদি আস্তে আস্তে আবার উপর দিকে ওঠে তাহলে বুঝতে হবে যে আবহাওয়া শুষ্ক এবং পরিষ্কার হচ্ছে। আচ্ছা, এরপর সাইফন কাকে বলে? তোমরা তো সবাই জানো যে সাইফন কাকে বলে, যে একটা যন্ত্র বিশেষ বা একটা পাইপ এক কথায়, যার সাহায্যে কি হয় আর দুটো স্থানের মধ্যে তরলের স্থানান্তরিতকরণ করা যায়, মানে দুটো পাত্রের মধ্যে তরলকে না মানে এক জায়গাতে আরেক জায়গায় নিয়ে যাওয়া যায়, পাত্রকে নাড়িয়ে, পাত্রকে না হেলিয়ে এইসব কিছু করা লাগবে না, কিন্তু এমন একটা যন্ত্র সাইফন যার সাহায্যে কি হয় তরলকে এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু কনভার্ট মানে নিয়ে যাওয়া যায়। এবার সাইফনের প্রয়োগ, সাইফন কোথায় কোথায় ব্যবহার করা হয় তোমরা সবাই জানো যে সাইফন আমাদের কিন্তু ব্যবহার করা হয় কেরোসিন তেলের যে ড্রামগুলো হয়, বড় বড় ড্রাম থেকে তেল স্থানান্তরিত করতে ব্যবহার করা হয়, কিংবা তোমাদের বাথরুমের স্বয়ংক্রিয় ফ্লাশে ব্যবহার করা হয়। আর এই প্রসঙ্গে মনে রাখো যে সাইফন কিন্তু বায়ুশূন্য স্থানে কাজ করে না। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে চাঁদে কি সাইফন কাজ করে, তখন তোমরা অ্যান্সার করবে যে না, চাঁদে সাইফন কাজ করে না। আচ্ছা, এরপর প্লবতা কাকে বলে, প্লবতা বল কোন দিকে কাজ করে। Next question, star marking question লিখে রাখো খাতায়। আর্কিমিডিসের সূত্রটি লেখো এবং আর্কিমিডিসের সূত্রের সাহায্যে একটা মানে অনিয়মিত কার যাদের হয় তাদের সেরকম একটা শেপের কোনো বস্তুর আয়তন কিভাবে নির্ণয় করবে সেটা অবশ্যই দেখে যেও। আচ্ছা, ভাসনের শর্ত অবশ্যই দেখবে ছবি সহ, সেই W1 greater than W2, W1 less than W2, W1 equal W2, ছবি সহ দেখবে কিন্তু কখন তলিয়ে যাবে, হ্যাঁ কখন ডুবে ডুবে ভাসবে, কখন জলের উপরিতলে ভাসবে, অবশ্যই দেখে যাবে। আচ্ছা, এরপর দেখো ঘনত্ব কাকে বলে, তোমরা জানো সবাই যে ঘনত্ব মানে হচ্ছে ভর বাই আয়তন, কাকে বলে অবশ্যই দেখে যাবে। এরপর দেখো তোমাদের জন্য স্পেশাল কোয়েশ্চেন রেখেছি, আপেক্ষিক গুরুত্ব কাকে বলে অবশ্যই দাগিয়ে নাও। পৃষ্ঠটান কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, পৃষ্ঠটান কাকে বলে। আর পৃষ্ঠটানের কয়েকটি বাস্তব ঘটনা, পৃষ্ঠটানের কয়েকটি বাস্তব ঘটনা মানে দেখো আমি চারটে ঘটনা তুলে রেখেছি এখানে। জলের ফোঁটা গোলাকার হয়, জলের উপর ব্লেড বা সূক্ষ্ম সূচ ভাসালে কেন ভেসে যায়, ডোবে না এইটা। তারপরে ছাতা, বর্ষাদি প্রভৃতি কাপড়ের সূক্ষ্ম ছিদ্র থাকলেও তার উপর জল পড়ে কিন্তু ছিদ্র দিয়ে না ঢুকে জল কাপড় দিয়ে গড়িয়ে পড়ে যায় কেন? বা রং তুলি দিয়ে যখন আর্টিস্টরা ছবি আঁকে তখন জলের ভিতরে যখন তুলিটাকে ডোবায় তখন তুলির যে আঁশ, সেই আঁশগুলো কাছে চলে আসে, কিন্তু যখন মানে দূরে সরে যায় আর যখন জল থেকে তোলে তখন কেন আবার সবাই এক জায়গায় কাছে চলে আসে? তো এটা কিন্তু ভালো কোয়েশ্চেন, পৃষ্ঠটানের একটা উদাহরণ বলতে পারো, এটা দেখে যাবে। আচ্ছা, তরলের পৃষ্ঠটানের উপর প্রভাবকারী বিষয় মানে কোনটা? উষ্ণতা, দূষণ, অপদ্রুপ, ওইটা অবশ্যই দেখে যাচ্ছ। এরপর সান্দ্রতা কাকে বলে, সান্দ্রতাঙ্ক কাকে বলে। আচ্ছা, এরপর দেখো একটা কোয়েশ্চেন রেখেছি, স্টার মার্কিং কোয়েশ্চেন, সান্দ্র বলের সঙ্গে ঘর্ষণ বলের কি মিল আছে এবং কি অমিল আছে, অবশ্যই দেখে যাও, সান্দ্র বলের সঙ্গে ঘর্ষণ বলের মিল অমিল। আচ্ছা, এরপর তোমাদের নোটসে রেখেছি ধারারেখ প্রবাহ কাকে বলে, অশান্ত প্রবাহ কাকে বলে, সন্ধিবেগ কাকে বলে, প্রান্তীয় বেগ কাকে বলে, এর রাশিমালা এবং বার্নৌলির নীতি অবশ্যই দেখে যাবে। বার্নৌলির নীতি বা বার্নৌলির উপপাদ্য যা বলো, বার্নৌলির কিন্তু একদম তিনটে জিনিস যেটা আছে তোমাদের স্থিতিশক্তি, গতিশক্তি এবং চাপ শক্তির যে সমষ্টি কনস্ট্যান্ট হয়, এটা দেখাবে কিন্তু অবশ্যই। আচ্ছা, এরপর বার্নৌলির নীতির উপর বেস করে কিছু কোয়েশ্চেন, প্রচন্ড ঝড়ের সময় টিনের ছাউনি উড়ে যায় কেন, কিংবা উচ্চ বেগে গতিশীল ট্রেনের কাছাকাছি থাকা বিপজ্জনক কেন, মাস্ট, খুব সুন্দর প্রশ্ন, দেখে যাবে। এরপর স্থিতিস্থাপকতা কাকে বলে, ঠিক আছে, পীড়ন কাকে বলে অবশ্যই দেখবে। স্থিতিস্থাপকতা আর উদাহরণ সহযোগে একটা বলবো যে রবার এবং ইস্পাতের মধ্যে কার স্থিতিস্থাপকতা বেশি, অবশ্যই কেন বেশি এটা দেখে যাবে, পরীক্ষা আসতে পারে। আচ্ছা, এরপর অনুদৈর্ঘ্য বিকৃতি, অনুদৈর্ঘ্য পীড়ন অবশ্যই দেখে যাচ্ছ। হুকের সূত্র পরীক্ষায় এসে গেছে, আমি বলে দিলাম হুকের সূত্র পরীক্ষায় এসে যাবে উইথ গ্রাফ। তোমাদের যে গ্রাফ বলতে তোমাদের এখানে যে লেখচিত্র থাকে সেই লেখচিত্রটা সহযোগে কিন্তু অবশ্যই দেখবে হুকের সূত্র যে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক, অবশ্যই দেখে যাবে হুকের সূত্র। আচ্ছা, ইয়ং গুণাঙ্ক কাকে বলে, ইয়ং গুণাঙ্কের রাশিমালা মোস্ট ইম্পর্টেন্স। আচ্ছা, স্প্রিং এর বল ধ্রুবক, আচ্ছা এর এসআই পদ্ধতিতে এবং সিএস পদ্ধতিতে একক। তো এই যে বড় কোশ্চেনগুলো তোমাদেরকে বললাম, এই বড় কোশ্চেনগুলো তো তোমরা দেখে যাচ্ছ, পুরো চ্যাপ্টারটা থেকে এই কটা কোশ্চেন দেখে গেলে মোটামুটি তোমাদের বড় কোশ্চেন সলভ হবে। এরপর দেখো প্রচুর এমসিকিউ আমি এই নোটটার মধ্যে রেখেছি। তো এমসিকিউ তো এখন মানে মুখে মুখে বলা সম্ভব হয় না, তাও তোমরা কোন জিনিসগুলো দেখে যাবে একটুখানি তোমাদেরকে একটু বলি। তোমরা পৃষ্ঠটানের মাত্রা দেখে যাবে, পৃষ্ঠটানের একক দেখে যাবে, ঠিক আছে। তারপরে প্রবাহের কোন ধরনের প্রভাবে ঘূর্ণি সৃষ্টি হয়, চাপ কাকে বলে, চাপের সিজিএস এসআই একক, এইগুলো অবশ্যই দেখে যাবে। কিছু অঙ্ক আছে ইয়ং মডুলাসে, সেগুলো দেখে যাচ্ছ তোমরা। আচ্ছা, এরপরে দেখো আমরা বাম স্তম্ভ ডান স্তম্ভ রেখেছিলাম, সেটা মৌখিকভাবে বলা সম্ভব হয় না। আচ্ছা, এরপর তোমাদের জন্য বড় কোয়েশ্চেন যেটা রেখেছি সেটা একটুখানি তোমাদেরকে বলি যে বড় কোয়েশ্চেন ঘনত্ব আপেক্ষিক গুরুত্বের মধ্যে কিন্তু অবশ্যই পার্থক্য দেখে যাচ্ছ। সাইফনের ব্যবহার আগেই বলে দিয়েছি, প্লবতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে আর্কিমিডিসের নীতি বলে দিয়েছি, স্থিতিস্থাপক সীমা কাকে বলে, ঠিক আছে। তাহলে কচু গাছের পাতায় জলের ফোঁটা পড়লে গোলাকার মনে হয় কেন, বা তীব্র ঝড়ে ঘরের চাল উড়ে যায়, এটা তো বললাম।
এটা অবশ্যই দেখে যাচ্ছ। তো এই কোশ্চেনগুলো তোমরা যদি দেখে যাও মোটামুটি তোমাদের এই চ্যাপ্টার থেকে ম্যাক্সিমামটাই হয়ে যাবে। আর কিছু প্রবলেমেটিক কোশ্চেন আছে, যেমন একটা উদাহরণ দিই যে একটি জল ভর্তি চোঙের জলের উচ্চতা 40 সেন্টিমিটার, চোঙের নিচে তলায় কোন বিন্দুতে কোনো একটা বিন্দুতে চাপ নির্ণয় করো। তো এরম টাইপসের প্রশ্ন যেগুলো হয়, অর্থাৎ পদার্থের গঠন ধর্মের চ্যাপ্টারে অনেক প্রবলেম হয়, ইয়ং মডুলাস বের করার অঙ্ক হতে পারে, ঠিক আছে, চাপ বের করার অঙ্ক হতে পারে, আপেক্ষিক গুরুত্ব, এইগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখে যাবে। আচ্ছা, এরপর চলে আসো অ্যাসিড ক্ষার লবণ। অ্যাসিড ক্ষার লবণ থেকে দেখো, আবারও বলছি, অ্যাসিড ক্ষার লবণ থেকে প্রচুর শর্ট প্রশ্ন আসবে। তো এমসিকিউ এইভাবে সাজেশন দেওয়া যায় না, অর্থাৎ সাজেশন বলাও যায় না। তো আমরা কি করেছি, যারা নোটটা পেয়ে যাচ্ছ তাদের তোমরা তো দেখতেই পাচ্ছ যে এখানে প্রচুর পরিমাণে দেখ এমসিকিউ দেওয়া রয়েছে, তোরা এমসিকিউগুলো অবশ্যই দেখবি। আচ্ছা, এরপর 2 নম্বরের কোয়েশ্চেন যদি বলতে হয় তাহলে অ্যাসিডের জলীয় দ্রবণে উপস্থিত প্রকৃত ক্যাটায়নের নাম সংকেত দেখে যাবি, একটি প্রশম অ্যাসিড, একটি প্রশম লবণ, একটি অ্যাসিড লবণের উদাহরণ, ঠিক আছে। তাহলে কোনো দ্রবণের পিএইচ বৃদ্ধি পেলে তার ক্ষার ধর্মের কিরূপ পরিবর্তন হয়, আর H2SO4 এবং H2CO3-র মধ্যে কোনটি মৃদু অ্যাসিড, হ্যাঁ, জিঙ্কের সাথে H2SO4 এর বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়, হ্যাঁ, বলাই পরীক্ষার দ্বারা কোন অ্যাসিডকে শনাক্ত করা হয়, ঠিক আছে। তারপরে ক্ষারীয় দ্রবণে মিথাইলের বর্ণ যোগ করলে দ্রবণের বর্ণ কিরূপ হয়, স্বর্ণকারের দোকান থেকে কোন গ্যাস নির্গত হয়, এই টাইপসের কোশ্চেনগুলো তোরা কিন্তু অবশ্যই দেখে যাচ্ছিস। আচ্ছা, এরপর তোদেরকে একটা বলি, এখান থেকে দেখ বলাই পরীক্ষার সময় একটা প্রশ্ন থাকে, সেই পেন্টা অ্যাকোয়া নাইট্রোসোনিয়াম ফেরিক সালফেট যে সংকেতটা, ওটা অবশ্যই দেখে যাস, ঠিক আছে, ওটার সংকেতটা কিন্তু অবশ্যই দেখে যা, ওটা কিন্তু পরীক্ষায় আসবে। আচ্ছা, এরপর সুপার ফসফেট অফ লাইম তৈরি করতে কোন অ্যাসিড লাগে, একটি তীব্র ক্ষারের উদাহরণ, একটি মৃদু ক্ষারকের উদাহরণ, প্রচুর কোয়েশ্চেন। হ্যাঁ, রঞ্জক শিল্পে কোন অ্যাসিড ব্যবহার করা হয়, এই টাইপসের যে শর্ট প্রশ্নগুলো আছে সেগুলো অবশ্যই তোরা দেখে যাবি। আচ্ছা, 2 নম্বরের জন্য তোরা কোন কোন প্রশ্নগুলো দেখে যাবি একটুখানি দেখে নে। সালফিউরিক অ্যাসিড শনাক্তকরণের একটি পদ্ধতি এবং মূল বিক্রিয়াটি সমীকরণ সহ লেখো। কপার কুচি এবং গাঢ় HNO3-র বিক্রিয়ায় কি ঘটে সমীকরণ সহ লেখো। আচ্ছা, অম্লরাজ রয়্যাল ওয়াটার বা অ্যাকোয়ারাস যেটা বলে আমরা বলি অ্যাকোরিজিয়া, এর কাকে বলে এবং এর ব্যবহার অবশ্যই দেখে যাচ্ছি এটা। আচ্ছা, এরপরে সিস্টেমিক ও নন সিস্টেমিক অ্যান্টাসিড কি অবশ্যই দেখবি এটা। আর নিম্ন পিএইচ মাত্রায় দাঁতের ক্ষয় হয় কেন অবশ্যই দেখে যাবি পিএইচ এর ভ্যালু। এরপর 3 নম্বরের জন্য স্টোন ক্যান্সার কি, এরূপ ঘটার কারণ কি, বলাই পরীক্ষা কি, কি জন্য এটি ব্যবহৃত করা হয় বা পরীক্ষাগারের বিক্রিয়াটি দেখাও, ঠিক আছে। তারপরে অ্যান্টাসিড কাকে বলে কয়েকটি উদাহরণ দাও। তারপরে অ্যাসিড বার্ন কি, আর কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, অ্যাসিড বৃষ্টির কারণ কি, এর ক্ষতিকারক প্রভাব, এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় আসে। যেহেতু স্টোন ক্যান্সার জানো তোমরা যে এইসব প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসার চান্স প্রবল। তো মূলত এই দুটো চ্যাপ্টার থেকে যা যা বললাম এইগুলো যদি তোমরা মোটামুটি দেখে যাও বা পড়ে যাও, আর যদি তোমার থিওরি কমপ্লিট থাকে তাহলে তোমরা কিন্তু পরীক্ষা ভালো দিতে পারবে। আমরা নেক্সট ভিডিওতে দ্রবণ এবং তোমাদের আর একটা যে চ্যাপ্টার রয়েছে কার্যক্ষমতা শক্তি, সেটার সাজেস্টিভ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। এরপর হয়তো একটা প্রবলেমের ভিডিও আসবে বা কার্যক্ষমতা শক্তির প্রবলেমেটিক কোয়েশ্চেন সলভের ভিডিও, সেটা তোমরা দেখে নিও। তো তোমরা তাড়াতাড়ি করে খাতা পেন নিয়ে প্রশ্নগুলোকে রেডি করো, উত্তরগুলোকে রেডি করো, সমস্যা হলে কমেন্ট সেকশনে কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আপকামিং পরীক্ষার জন্য সবাইকে আবার একবার welcome. ভালো করে পরীক্ষা দেবে, ফাটিয়ে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? মন খারাপের কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই, রেজাল্ট ভালো হবে। বাড়িতে শুধু একটু ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।